ভারতীয় ক্রিকেট তারকাদের জীবনের বলতে গেলে কোনো কিছুই মানুষের জানার বাইরে থাকে না। কিন্তু মহাতারকা মহেন্দ্র সিং ধোনির যে একজন বড় ভাই আছেন তা জানেন কজনা? ভারতের ক্রিকেটকে অনেকটাই পাল্টে দেওয়া মিস্টার কুলের বেড়ে ওঠা, ভারতীয় ক্রিকেটে জায়গা করে নেওয়ার সব কিছু এসেছে তার বায়োপিকে। আসেনি কেবল তার সেই দাদা নরেন্দ্র সিং ধোনির কথা। 3 বছর আগে ধোনির জীবনের কাহিনী নিয়ে মুক্তি পায় MS Dhoni the untold story. এই সিনেমায় ঠিকই কিন্তু ধোনির বোনকে দেখানো হয়েছে, কিন্তু নরেন্দ্র কোনো অস্তিত্বই নেই। নিজের রক্তের সম্পর্কের মানুষটির কথা কেন চেপে গেলেন ধোনি? তবে কেবল সিনেমাতেই নয়, এর আগেও পরিবারের কোনো আলোচনায় ভাইয়ের নাম নেননি তিনি। রাঁচির মধ্যবিত্ত পরিবারেই তার বেড়ে ওঠা। আর পাঁচজন মধ্যবিত্ত বাবার মতো তার বাবা পান সিংও এমএসকে খেলোয়াড় বানাতে চাননি, কিন্তু মা ও বড় বোনের আশকারায় তার সমর্থনে খেলা চালিয়ে যেতে পেরেছেন তিনি। এক পর্যায়ে হয়ে ওঠেন ভারতীয় ক্রিকেটের মধ্যমণি। 22 গজ আর উইকেটের পেছনে সাফল্য যত এসেছে, তত এসেছে কারি কারি টাকা। কঠিন জীবনে এসেছে সুখ স্বাচ্ছন্দ্য। এসব কোনো কিছুই বাদ পড়েনি বায়োপিকে। তবে ভাইয়ের প্রসঙ্গ কেন নেই এ নিয়ে চলে মেলা কানাঘুষা। অনেকে বলেন নরেন্দ্রের সঙ্গে নাকি পরিবারের বাকিদের যোগাযোগটা পর্যন্ত নেই। রাঁচির মানুষের গলিতে গলিতে ছড়িয়েছে একটি কথা, এমএস নাকি চেয়েছিলেন একটি বৃদ্ধাশ্রম বানাবেন, সেখানে প্রবীণরা বিনা পয়সায় থাকবেন, খাবেন। সেই দায়িত্ব তিনি দেন বড় ভাইকে, দেন মোটা অঙ্কের টাকাও। কিন্তু বিশ্বাসের মর্যাদা রাখেননি নরেন্দ্র। বৃদ্ধাশ্রম না করে ছোট ভাইয়ের টাকায় তিনি শ্বশুর শাশুড়িকে কিনে দেন বিলাসবহুল ফ্ল্যাট। একথা শুনে কষ্ট পেয়ে ভাইয়ের সঙ্গে যোগাযোগই কেটে দেন এমএস। তবে এর সবই শোনা কথা। ভাইয়ের বিরুদ্ধে এই অভিযোগ নিয়েও কখনো কিছু বলেননি তিনি। বড় ভাইয়ের সঙ্গে ধোনির ব্যবধান 10 বছরের। এক ছেলে ও এক মেয়ের বাবা নরেন্দ্র। তিনিও একজন খেলোয়াড়, তবে 22 গজের নন, রাজনীতির। রাঁচির রাজনীতিতে বেশ পরিচিত মুখই তিনি। 2013 সাল থেকে মুলায়ম সিং যাদবের সমাজবাদী পার্টির নেতা। এককালে করতেন বিজেপিও। কেউ কেউ বলেন এই ডিগবাজির কারণে উপর মহলের নির্দেশে বায়োপিক থেকে বাদ দেওয়া হয়েছে নরেন্দ্রকে। এ নিয়ে ধোনি কিছু না বললেও একটি স্পোর্টস চ্যানেলে ঠিকই মুখ খুলেছেন নরেন্দ্র। তিনি দাবি করেছেন ধোনির সঙ্গে সম্পর্ক আর পাঁচটা ভাইয়ের মতোই, তবে সে সারা বছর ব্যস্ত থাকে খেলা নিয়ে, তাই কথা হয় মাঝে মধ্যে। ছোট ভাইয়ের বায়োপিকে তার নাম না থাকা নিয়ে তিনি বলেছেন, আমি এমএস এর চেয়ে 10 বছরের বড়। যতদিনে সে ক্রিকেট খেলতে শুরু করেছে ততদিনে আমি কাজের খোঁজে অন্য শহরে থাকতে শুরু করে দিয়েছি। ফলে আমি কঠিন দিনগুলোতে পাশে থাকতে পারিনি। সে যা করেছে একা করেছে। পরিচালকের কাছে আমাকে দেখার জন্য একটি গল্প তো থাকতে হবে। পুরো ব্যাপারটাই পরিচালকের সিদ্ধান্ত। তিনি মনে করেছেন এমএস এর উত্থানে আমার কোনো অবদান নেই। এটুকু বলেই নিজের কথা শেষ করেন নরেন্দ্র।